আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় এর পার্ট 2 মাইটোসিস কোষ বিভাজন সম্পর্কে জানব। চলো শুরু করা যাক। পার্ট 2 মাইটোসিস কোষ বিভাজন। মাইটোসিস বিভাজনটি দুটি পর্যায়ে সম্পন্ন হয়। প্রথম পর্যায়ে নিউক্লিয়াসে এবং দ্বিতীয় পর্যায়ে সাইটোপ্লাজমে বিভাজিত হয়। আমরা গত ক্লাসে যখন অ্যামাইটোসিস কোষ বিভাজন এবং মাইটোসিস কোষ বিভাজন দেখেছিলাম, তখন দেখেছিলাম যে একটি কোষ মাঝের এটি হচ্ছে নিউক্লিয়াস। এই নিউক্লিয়াসটি যখন বিভাজিত হয়, প্রথমে নিউক্লিয়াসটি বিভাজিত হয়ে ডাম্বেল আকৃতির এবং পরবর্তীতে সাইটোপ্লাজমের বিভাজন ঘটে দুটি অপত্য কোষের সৃষ্টি হয়েছিল। এভাবে একটি আমরা চিত্র দেখেছিলাম। এজন্যই বলেছে প্রথম পর্যায়ে নিউক্লিয়াসের এবং দ্বিতীয় পর্যায়ে সাইটোপ্লাজমের বিভাজন হয়। নিউক্লিয়াসের বিভাজনকে ক্যারিওকাইনোসিস এবং সাইটোপ্লাজমের বিভাজনকে সাইটোকাইনোসিস বলে। তোমাদের এমসিকিউ আসতে পারে যে নিউক্লিয়াসের বিভাজনকে কি বলে। নিউক্লিয়াসের বিভাজনকে বলবে ক্যারিওকাইনোসিস এবং সাইটোপ্লাজমের বিভাজনকে বলবে সাইটোকাইনোসিস। মাইটোসিস কোষ বিভাজন একটি ধারাবাহিক পদ্ধতি। প্রথমে ক্যারিওকাইনোসিস অর্থাৎ নিউক্লিয়াসের বিভাজন হয় এবং পরবর্তীতে সাইটোকাইনোসিস অর্থাৎ সাইটোপ্লাজমের বিভাজন হয়। তবে ক্যারিওকাইনোসিস এবং সাইটোকাইনোসিস শুরু হওয়ার আগে কোষটির নিউক্লিয়াসের কিছু প্রস্তুতিমূলক কাজ করতে হয়। কোষটির এ অবস্থাকে ইন্টারফেস বলে। তোমাদের কোশ্চেন আসতে পারে ইন্টারফেস কাকে বলে। ইন্টারফেস কাকে বলে এর উত্তর হবে ক্যারিওকাইনোসিস ও সাইটোকাইনোসিস শুরু হওয়ার আগে কোষের, এখানে কোষটির হবে না, কোষের হবে, কোষের নিউক্লিয়াসকে কিছু প্রস্তুতিমূলক কাজ করতে হয়। কোষের এ অবস্থাকে ইন্টারফেস বলে। ক্যারিওকাইনেসিস। ক্যারিওকাইনেসিস আমরা কি জানলাম? ক্যারিওকাইনেসিস হচ্ছে নিউক্লিয়াসের বিভাজন। বিভাজিত কোষের নিউক্লিয়াসটির একটি জটিল পরিবর্তনের মাধ্যমে ক্যারিওকাইনেসিস সম্পন্ন হয়। পরিবর্তনগুলো ধারাবাহিকভাবে ঘটে। বোঝার সুবিধার্থে এই পর্যায়টিকে 5টি ধাপে বিভক্ত করা হয়েছে। ধাপগুলোর নাম হচ্ছে প্রোফেজ, প্রোমেটাফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ।
এই পাঁচটি নাম ধারাবাহিকভাবেই তোমাদের মুখস্থ করতে হবে, উল্টোপাল্টোভাবে মুখস্থ করলে হবে না। প্রোফেজ, প্রোমেটাফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, telophase এভাবেই সিরিয়াল অনুযায়ী মুখস্থ করতে হবে। এখন দেখো প্রোফেজ। যেহেতু প্রোফেজ ক্যারিওকাইনোসিসের প্রথম ধাপ, তোমরা এখানে একটি লাইন লিখতে পারো যে প্রোফেজ হচ্ছে ক্যারিওকাইনোসিসের প্রথম ধাপ। এটি মাইটোসিস কোষ বিভাজনের সবচেয়ে দীর্ঘস্থায়ী ধাপ। দ্বিতীয় লাইনটি এটি লিখতে পারো, এ ধাপে কোষে নিম্নলিখিত ঘটনাবলী ঘটে। এখানে দেখো প্রথমে উদ্ভিদ কোষের কতগুলো চিত্র দেওয়া রয়েছে এবং নিচে প্রাণী কোষের কতগুলো চিত্র দেওয়া রয়েছে। এই যে এটি একটি কোষ, কোষের এই যে মাঝখানে যে গোলটি দেখছো এটি হচ্ছে নিউক্লিয়াস। নিউক্লিয়াসের ভেতরে এই যে কালো বৃত্তের মতো যে অংশটি দেখছো এটি হচ্ছে নিউক্লিওলাস এবং এই যে সুতার মতো যেগুলো দেখছো এটি হচ্ছে ক্রোমাটিন। অনেকগুলোকে একসাথে ক্রোমাটিন বলা হয়, আর যখন এগুলোকে আমরা এককভাবে গণনা করব তখন এই ক্রোমাটিনগুলোকে ক্রোমোজোম বলা হয়। নিউক্লিয়াসের বাইরে যে আবরণ এটিকে বলা হয় নিউক্লিয় পর্দা বা নিউক্লিয়ার মেমব্রেন। এই যে কোষের মাঝখানে যে দানাদার অংশটি বা ফাঁকা অংশটি দেখছো এটি হচ্ছে সাইটোপ্লাজম। নিউক্লিওলাস, নিউক্লিয়ার পর্দা বা নিউক্লিয়ার মেমব্রেন এবং ক্রোমাটিন এগুলো নিয়েই হচ্ছে নিউক্লিয়াস। এখানে আরও দুটি শব্দ রয়েছে, একটি হচ্ছে নিউক্লিয়ার রন্ধ্র, আরেকটি হচ্ছে নিউক্লিওপ্লাজম। এগুলো যখন আমরা নিউক্লিয়াস আলাদাভাবে পড়ব তখন এই দুটি নাম জানতে পারবো। এখানে তোমরা তিনটি নামই জানো। এই তিনটি নামের সমন্বয় কী হবে? নিউক্লিয়াস। এখন দেখো এই যে ক্রোমোজোম, এখানে ক্রোমোজোমটি দেখতে পাচ্ছ। এই ক্রোমোজোমটি হয় কি, যখন ক্যারিওকাইনোসিস শুরু হয় তখন প্রথমে মাতৃকোষে যে ক্রোমাটিনগুলো দেখতে পাচ্ছ এগুলো পেঁচানো সুতার মতো থাকে। যখন কোষ বিভাজন হয় তখন এই ক্রোমাটিনগুলো যে পেঁচানো অবস্থায় থাকে এগুলো আস্তে আস্তে খুলতে থাকে, খুলে ক্রোমোজোমে পরিণত হয়। এখানে দেখো চিত্রে দেওয়া আছে এটি নিউক্লিয়ার পর্দা। তারপর দেখো এই যে ক্রোমাটিন বিলুপ্ত প্রায় নিউক্লিওলাস। এই যে ক্রোমাটিনগুলো যখন বিভাজিত হচ্ছে তখন ক্রোমোজোমগুলো এই ধরনের দেখায়। এগুলো হচ্ছে ক্রোমোজোম, আর মাঝখানে একটি বস্তুর সাথে ক্রোমোজোমগুলো সংযুক্ত থাকে, এটিকে বলা হয় সেন্ট্রিওল। ক্রোমোজোমগুলো ভি আকৃতির থাকে, আবার আই আকৃতিরও থাকে।
যে আকৃতির এই ধরনের হয়ে থাকে। এটি হচ্ছে মাতৃকোষ, মাতৃকোষ থেকে প্রথম অবস্থা, এটি হচ্ছে শেষ অবস্থা। এটি আমরা দেখলাম উদ্ভিদ কোষের। এখন দেখো প্রাণীকোষে কি বলেছে। প্রাণীকোষের চিত্রটি আমরা গোল আকারে দেখতে পাচ্ছি। এটি হচ্ছে সেন্ট্রোজোম। এই জোমটাকে আমরা সেন্ট্রোসোমও বলতে পারি। এই যে মাঝে কালো ডটের মতো দেখতে পাচ্ছি, এটি হচ্ছে নিউক্লিওলাস, ক্রোমাটিন, নিউক্লিয়ার পর্দা। উদ্ভিদ কোষে আমরা যা দেখেছি প্রাণী কোষেও এটি সেম থাকবে। এটি হচ্ছে মাতৃকোষ, প্রথম অবস্থা, শেষ অবস্থা। এখানে যে আমরা প্রথম অবস্থা এবং শেষ অবস্থা দেখতে পাচ্ছি, এটি কিন্তু মাতৃকোষেরই পরপর বিভাজনের যে স্টেপগুলো প্রথমে এই দশায় পরিণত হচ্ছে। তখন তোমরা প্রোফেজ এই ধাপটি লিখবে, তখন উদ্ভিদ কোষ এবং প্রাণীকোষের এই চিত্রগুলো অঙ্কন করতে হবে। এখন প্রোফেজে কি বলেছে? কোষের নিউক্লিয়াস আকারে বড় হয়। দেখো এই যে মাতৃকোষ, এখানে দেখো এই নিউক্লিয়াসটি আকারে বড় দেখাচ্ছে। এই যে এখানে যে আমরা চিত্র দেখেছি, এখানে দেখো কোষের নিউক্লিয়াসটি আকারে বড় হয়। এই যে নিউক্লিয়াসটি আমরা বড় দেখতে পাচ্ছি। এখন দেখো 2 নম্বর কি বলেছে? নিউক্লিয়ার জালিকা ভেঙে গিয়ে কতগুলো নির্দিষ্ট সংখ্যক আঁকা বাঁকা সুতোর মতো অংশের সৃষ্টি হয়, এগুলোকে ক্রোমোজোম বলে। প্রতিটি ক্রোমোজোম লম্বালম্বিভাবে বিভক্ত হয়ে দুটি ক্রোমাটিড গঠন করে। এগুলো সেন্ট্রোমিয়ার নামক একটি বিন্দুতে যুক্ত থাকে। যে কিছুক্ষণ আগে তোমাদের আমি একটি চিত্র দেখিয়েছিলাম, এটি হচ্ছে ক্রোমোজোমের চিত্র। এই এক একটি অংশকে বলবো আমরা ক্রোমাটিড, এবং এই যে বিন্দুর মতো দেখছো দুটি ক্রোমাটিডকে একসাথে যুক্ত করেছে, এটিকে বলবো সেন্ট্রোমিয়ার। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।